Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর রনজিৎ গরাংয়ের লেখা প্রান্তিক প্রকাশনীর ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এর অনুশীলনী থেকে সমস্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন প্রথম, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নমান 1। দেখো, 1 নম্বর প্রশ্ন আছে, কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরাকে বলা হয় এ সেন্সর। 2 নম্বর দেখো, কোনটি ভূ সমলয় কৃত্রিম উপগ্রহ? এর উত্তর লিখবে ডি ইনস্যাট। 3 নম্বর দেখো, মহাকাশে কৃত্রিম রাখার স্থানকে বলে বি প্ল্যাটফর্ম। 4 নম্বর দেখো, ভারতে টপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুত সংস্থা হল D SI, survey of India. 5 নম্বর দেখো,
74 M/7 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হল C 1:5000।
6 নম্বর দেখো, টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখার রং হল বি বাদামি। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল IRS এ। 8 নম্বর দেখো, রিমোট সেন্সিং মানচিত্রে উদ্ভিদরাজির কোন রঙে দেখায়? এর উত্তর হবে সি লাল। পরে 9 নম্বর দেখো, টপোগ্রাফিক্যাল মানচিত্রে সংরক্ষিত অরণ্যের চিহ্ন হল এ RF। দেখো পরে বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো, যার মান 1। তোমরা উত্তরগুলো সব দেখে নাও পরপর। এরপরে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান 1। তোমরা এই প্রশ্নগুলো পরপর দেখে নাও, এর উত্তরগুলো তোমরা পরপর দেখে নাও। এরপরে দু এক কথায় উত্তর দাও, যার মান 1। তোমরা প্রশ্নগুলো পরপর দেখে নাও, এরপরে উত্তরগুলো করা আছে। দেখো, 1 নম্বর প্রশ্ন আছে, ভারতের একটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহের নাম লেখো, এর উত্তর লিখবে ইনস্যাট।
2 নম্বর দেখো, একটি নিষ্ক্রিয় সেন্সরের নাম লেখো। এর উত্তর লিখবে ফটোগ্রাফিক ক্যামেরা। 3 নম্বর দেখো, এফসিসি পুরো কথাটি কি? উত্তর লিখবে ফলস কালার কম্পোজাইট। 4 নম্বর দেখো, জিআইএস পুরো কথাটি কি? এর উত্তর লিখবে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। 5 নম্বর আছে দেখো, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি দেখানো হয়? এর উত্তর লিখবে টপোগ্রাফিক্যাল মানচিত্রে। 6 নম্বর দেখো, টপোগ্রাফিক্যাল মানচিত্রে 7 ডিগ্রি 30 মিনিট ইন্টু 7 ডিগ্রি 30 মিনিট ব্যবধান হলে আরএফ স্কেল কত? এর উত্তর লিখবে 1:1126400। 7 নম্বর প্রশ্ন দেখো, একটি জিআইএস সফটওয়্যারের নাম লেখো। এর উত্তরটা লিখবে ARC GIS QGIS। 8 নম্বর প্রশ্ন দেখো, টপোগ্রাফিক্যাল মানচিত্রে বিএম পুরো কথা কি? এর উত্তর হবে বেঞ্চমার্ক। এরপরে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তরে সংক্ষেপে লেখো, যার মান 2। এর প্রশ্নগুলো পরপর দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো, 1 নম্বর প্রশ্ন আছে, উপগ্রহ চিত্র কাকে বলে? এর উত্তরটা তোমরা দেখে নাও। দেখো, দূর সংবেদন কি? 3 নম্বর প্রশ্ন আছে, সেন্সর বলতে কি বোঝায়? 4 নম্বর প্রশ্ন দেখো, ভূ সমলয় উপগ্রহ কাকে বলে? এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, নিষ্ক্রিয় সেন্সর কি? এরপরে 6 নম্বর প্রশ্ন দেখো, তড়িৎচুম্বকীয় বর্ণালী কাকে বলে? 7 নম্বর প্রশ্ন দেখো, জিআইএস বলতে কি বোঝায়? এরপরে প্রশ্ন আছে দেখো, সমোন্নতি রেখা কি? এরপরে প্রশ্ন দেখো, ন্যাটমো কি? এরপরে প্রশ্ন আছে দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে? এরপরে প্রশ্ন দেখো, সংক্ষেপে ব্যাখ্যা করো, যার মান 3। এই প্রশ্নগুলো সব তোমরা দেখে নাও। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা পরপর দেখে নাও।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।